Hip hip hurray! কেননা রঘু ডাকাতের কলকাতার বুকে প্রথম হল, প্রথম শো চলে এসেছে। ইয়েস, আজকে 22 তারিখ। দেবদা নিজে বলেছিলেন যে 22 তারিখ থেকে অ্যাডভান্স বুকিং ওপেন হয়ে যাবে। দেবদা বলেছিলেন আর সেটা ফলবে না, এমনটা তো হয় না। দেবদা যে কথাটা দেন সে কথাটা দেবদা রাখেন, আমরা বরাবর এটা দেখে এসেছি। প্রিয়া সিনেমা হলে প্রথম চলে এলো রঘু ডাকাত, এবং আমার মনে হয় দুর্গাপুজোর প্রতিটা ছবি, বাংলা ছবি যেগুলো রিলিজ করছে, সবার আগে অ্যাডভান্স বুকিং ওপেন কিন্তু হয়ে গেল রঘু ডাকাতের। Thank you Hasan ভাই আমাদেরকে এই আপডেটটা দেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে দারুণ আছো। বন্ধুরা, 25 তারিখ থেকে থিয়েট্রিক্যাল রিলিজ পাচ্ছে, মানে 24 তারিখ মাঝরাতে আমরা রঘু ডাকাত দেখতে পাবো। মিডনাইট শো যারা দেখবে মনে করছো, 24 তারিখ মাঝরাত থেকেই দেখতে পাওয়া যাবে। তো আমি তোমাদের বলে দিই জাস্ট, এ দেখো, 25শে সেপ্টেম্বর থার্সডে প্রিয়া সিনেমা রাসবিহারী অ্যাভিনিউতে কিন্তু চলে এসেছে দুটো শো। একটা হচ্ছে দুপুর 1টা আর একটা হচ্ছে সন্ধ্যে 6:35। আসতে না আসতেই 250 টাকার টিকিটটা Feeling Fast. ইয়েস, এটা কিন্তু আমি এখনই দেখলাম, হ্যাঁ, এটা আমি জেনে ভিডিওটা করতে বসিনি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। 250 রুপিজের টিকিটটা অলরেডি Feeling Fast যাচ্ছে, অলরেডি Feeling Fast যাচ্ছে। আর 6:35-এরটাও আমরা দেখে নিই, 6:35-এরটাও তাই। দেখো, এটা হচ্ছে রঘু ডাকাতের প্রকোপ ভাই। এই যে হাড়ে রেড়ে হাড়ে রেড়ে করতে করতে যে আসবে, এই যে ডাকাতিগুলো যে করবে, আসল ডাকাতিটা দর্শকের মনটাকে ডাকাতি করতে আসছে, এবং দর্শকরা চায় রঘু ডাকাত তাদের মন ডাকাতি করে নিক, না হলে এটা সম্ভব হয়? কতক্ষণ আগে এসছে বুক মাই শোতে প্রিয়া সিনেমাতে রঘু ডাকাত? কতক্ষণ আগে এসছে? এই তো হাসান আপডেট পাঠালো, জাস্ট আপডেট পাঠালো। 250 টাকার টিকিট Feeling Fast হয়ে গেছে আসতে না আসতেই। এই যে কি সাংঘাতিক একটা কিছু করতে আসছে, সেটা জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, সব আমরা বুঝতে পেরে যাব। পুরো ব্যাপারটা আমাদের জন্য ব্যাপার, মানে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে জলের মতন, যে রঘু ডাকাত যে কি করতে আসছে। বিশাল ব্যাপার। প্রিয়া সিনেমা হলের মতন এত ঐতিহ্যবাহী একটি সিঙ্গেল স্ক্রিন কলকাতার বুকে, এবং এত সিট ক্যাপাসিটি যুক্ত একটি সিঙ্গেল স্ক্রিন, সেখানে আসতে না আসতেই রঘু ডাকাত অলমোস্ট ফুল দিতে শুরু করেছে। 250 টাকার টিকিট Feeling Fast. বাকি টিকিটগুলো কতক্ষণ সময় লাগবে বিক্রি হতে তোমরা নিজেরা বলো না। 105 টাকার আছে, 150 টাকার আছে, 250 আছে, 220 আছে, 325 আছে। এই এতগুলো টাকার টিকিট অ্যাভেলেবল আছে। সবার আগে Feeling Fast হতে শুরু করেছে 250 টাকার টিকিটটা। এটা একটা বিশাল ব্যাপার। তো আমি আশা রাখবো আজকে সন্ধ্যেবেলা বা রাত্রিবেলার মধ্যে মোটামুটি সব হলগুলোই চলে আসবে। সব হল না এলেও 80% হল তো চলেই আসবে আজকে বুক মাই শোতে। আমি শুধু ওয়েট করে আছি বহরমপুর মোহন টকিজটা কখন দেবে, ওইটার জন্য ওয়েট করে আছি। দেখতে যেতে হবে না, রঘু ডাকাত সবার আগে দেখতে হবে। বহরমপুরে অল ইন্ডিয়া দেব ফ্যান ক্লাবের সঙ্গে রঘু ডাকাত সেলিব্রেট করবো, তার সঙ্গে সঙ্গে যারা আম জনতা যাবেন মাঝরাত্রিবেলা রঘু ডাকাতকে সেলিব্রেট করতে, তাদের সঙ্গেও সেলিব্রেট করতে যাব রঘু ডাকাত বহরমপুরে। এখনো পর্যন্ত কিন্তু তাই প্ল্যান আছে। চলো শেষ করলাম ভিডিওটা, এটাই বলতে এসেছিলাম। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।